ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা ভাই, নতুন দোকান দিচ্ছেন ভাই, লোকেশনটা অবশ্যই জানাবেন।
জি, আমাদের আমাদের নতুন দোকান শোরুম উদ্বোধন হয়েছে, আমরা এর আগে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তো সেই লোকেশনটা আমরা এখন আপনাদের দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব।
জি
সেই লোকেশনটার ক্ষেত্রে আমাদের কাছে এই একটা রোড গেছে দেখেন, এটা হলো সদরঘাট, এই রোডটা হলো সদরঘাটের।
জি হুম সদরঘাট,
আর এখান দিয়ে হইলো আপনার ইসলামপুর, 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 ঠিক আছে।
ইসলামপুর, জি হ্যাঁ,
আর এখান দিয়ে হইলো আপনার ওয়াইজঘাট, ওয়াইজঘাট তিন রাস্তার মোড় বলে এটাকে, পাটুয়াতলির তিন রাস্তার মোড়, তিন রাস্তা।
অজঘাট, হুম পাটুয়াতলি তিন রাস্তার মোড়। এই যে
এই ট্রাস্ট ব্যাংক আছে দেখেন, আমাদের এখানে trust bank, trust bank, trust bank, trust ব্যাংকের আমাদের অপর পাশে আমাদের নতুন যে মার্কেটটা, সে মার্কেটটার নাম হইলো Noor super market, Noor super market.
এই যে টার্সবাং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে Noor super market, এই যে নূর সুপার মার্কেট নাকি?
হ্যাঁ, নূর সুপার মার্কেট। আবার একটু ট্রাস্ট ব্যাংকটা দেখায় দেন পাশাপাশি।
এই যে
হ্যাঁ, এই যে ট্রাস্ট ব্যাংক, ট্রাস্ট ব্যাংক ব্যাংকের পাশাপাশি Noor super market, Noor super মার্কেটের আন্ডারগ্রাউন্ড মার্কেট, Noor super market underground, star digital sound and lighting.
হ্যাঁ Noor super market. জি, এখন আমরা দোকানে যাবো সরাসরি। হুম হ্যাঁ,
আমাদের সিঁড়ি থেকে নামলে বরাবর যে দোকানটা, সেটাই আমাদের দোকান। আমাদের সাইনবোর্ডটা দেখান।
বরাবর দোকানটা আপনাদের নাকি?
জি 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 জি
এই যে দোকানটা দেখছি, হ্যাঁ, এই অ্যাড্রেসে চলে আসবেন, তাহলে এই দোকানটা পাবেন। এখানে ভাই কি কি পাবে কালেকশন?
জি আমাদের এখানে সাউন্ড এবং লাইটিং এর সকল প্রকার পণ্য আমাদের এই শপে পেয়ে যাবেন। আমাদের এটা টোটালটাই সাউন্ড সিস্টেমের মার্কেট, টোটালটাই সাউন্ড সিস্টেমের মার্কেট।
সাউন্ড সিস্টেমের মার্কেট টোটালটাই।
জি হ্যাঁ, জি
আচ্ছা, এই যে স্টার ডিজিটাল সাউন্ড সিস্টেম না লাইটিং, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস আসতে হবে সরাসরি, এই অ্যাড্রেসে আসবেন, তাহলে আপনারা এ ধরনের কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, আমি আমি একটু লাইটটা একটু দিয়ে দেই।
আজকে দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু কালেকশন, যেহেতু প্রথম নতুন দোকান, এখন পর্যন্ত সেট আপ দেওয়া হয় নাই, তারপরেও আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথেই থাকবেন। হ্যাঁ জি,
টার্বো স্পিকার, এটা হলো আপনার সাউন্ড কিং স্পিকার, এটা এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত? আরে এই এইটা
আর এটা হলো বক্স, আমাদের ইবি কোম্পানির বক্স।
হুম
আর হলো যে আপনার এটা হলো স্পিকার, এটা টার্বো স্পিকার, দশ হাজার পাঁচশো টাকা রেট, এটা দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টার্বো স্পিকার।
হুম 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 জি
আমাদের আগের ভিডিওতে আমরা আপনাদের সব ধরনের ধারণা দিচ্ছি, রেট দিচ্ছি। তো আমাদের এখন এখন ডিসকাউন্ট চলতেছে, আপনারা আসবেন, আমাদের প্রতিটি মালে ডিসকাউন্ট, প্রতিটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা, হাজার টাকা বক্সে ডিসকাউন্ট আছে, আপনার লাইটে ডিসকাউন্ট আছে।
হুম প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট দেবেন। হুম হুম
আমাদের নতুন শপের আসার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা আইসা ঘুরে দেখে যাবেন, আমাদের নতুন মার্কেটটা দেখে যাবেন এবং মার্কেটে আমাদের সবগুলা দোকান আপনারা আইসা দেখা আপনাদের যা যেটা ভালো লাগে সেটা নিবেন, নিবেন, হ্যাঁ, নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন নাকি? আচ্ছা ভাই, তাহলে কিছু কোয়ালিটি সম্বন্ধে একটু ধারণা দেবেন।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ জি ভাই, আমাদের এই যে নতুন শপটা হলো Noor super market, Noor super market.
জি
আমরা এখন বর্তমানে মুন কমপ্লেক্সের সাথেই আমাদের হলো নূর সুপার মার্কেট। আমরা ট্রাস্ট ব্যাংকের সাথে পাটুয়াতলি যে আসবে ইসলামপুর রোড, এটা হলো ইসলামপুর রোড পাটুয়াতলি, ইসলামপুর রোড পাটুয়াতলি।
হুম জি
আমাদের কিন্তু পাটুয়াতলিতেই দোকান, আমরা কিন্তু অন্য কোথাও যাই নাই, আমাদের পাটুয়াতলিতেই।
হুম
সেটা হলো নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড।
হুম
আমরা ট্রাস্ট ব্যাংক আছে, ট্রাস্ট ব্যাংকের সাথে আমাদের এই মার্কেটটা নূর সুপার মার্কেট।
জি আচ্ছা।
তো আমাদের নাম্বারও আগের গুলো আছে, সবগুলো আগে। তো আমাদের এই যে নতুন শপটা আপনি একটু ভিডিওর মাধ্যমে দেখাইয়া দেন।
হুম
তো আমাদের এখানে যে আপনার কোম্পানির মাল আছে, এটা লাকোস্টিক আছে, সিআর আছে, এটা হলো আপনার লাকোস্টিক কোম্পানি, কোম্পানির মাল এগুলা, ঠিক আছে।
হুম এটা কি কোম্পানির? আচ্ছা হুম
তারপর এখানে স্পিকার আছে আপনার, এই যে আরসিএফ স্পিকার, এনআরএল স্পিকার, টার্বো স্পিকার, সকল ধরনের মাল আমাদের এখন অ্যাভেলেবেল আছে।
হুম
এখানে এমপ্লিফায়ার আছে। তো আমরা দোকানটা এখন তুলি সম্পূর্ণভাবে সাজায় উঠতে পারি নাই, আপনাদের ঠিকানার্থে আমরা এই ভিডিওটা করছি। তো আপনারা সরাসরি এখন আমাদের এই শপে চলে আসবেন। আমাদের নূর মুন কমপ্লেক্সে এখন আর আমাদের কোনো শপ নাই, আমাদের শপ হলো এখন Noor super market.
Noor super market
আমাদের টোটালটাই সাউন্ড সিস্টেমের মার্কেট, এটা টোটালটাই আমাদের সাউন্ড সিস্টেমের মার্কেট।
টোটালটাই সাউন্ড সিস্টেমের মার্কেট।
জি, সাউন্ড সিস্টেম এবং লাইটিং এর মার্কেট।
কি দেখছি না ভাই, কয় লাইটের
হ্যাঁ, এটা হলো সার্ভি না, এটা হলো আঠারো এলইডি মুভিং।
মুভিং না? আঠারো এলইডির।
হ্যাঁ, আঠারো এলইডি বল। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের এখানে সার্ভি লাইট এভরিথিং সবই আছে।
আচ্ছা আচ্ছা, শারফি। হ্যাঁ আচ্ছা, আরো কিছু শারফি কালেকশন দেখাই। হ্যাঁ লাইট আছে, এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, লেজার কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ, লেজার গুলো আছে, হ্যাঁ পারগান আছে। আমাদের কাছে লাইটিং এর সকল সিস্টেমের মালামাল আছে।
এই যে দেখেন, এই যে দেখেন পারগান, পারগান এটা কোনটা ভাই?
এটা হলো সিয়ামের পারগান।
সিএম এর না অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সিয়ামের পারগান এটা।
না একবার অরিজিনাল। এটা কিন্তু আলো ভালো দেয়, একটা পুরো স্টেজ কভার করা যায়।
হ্যাঁ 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 জি, আমরা আপনার আরেকটা ভিডিওর মাধ্যমে আমাদের দোকানটা গোছানো হলে আপনার ভিডিওর মাধ্যমে আমরা আবার টোটালটা দেখিয়ে দিব। তো আমাদের দোকানের পাশে এগুলা মাইক্রোফোন, মাইক্রোফোন, মাইক্রোফোন মিনিপাল আছে, উপরটা সুন্দর মনে আপনি দেখায় দেন।
টোটালটা দেখাম। মাইক্রোফোন না? আচ্ছা হুম মিনিফাল আছে না? আরে এই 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 যে এগুলো, হ্যাঁ মিনিফাল মিক্সার না?
হ্যাঁ জি জি, এগুলা মিনিপাল মিক্সচার। হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা এ টু জেড সব আছে।
এই যে দেখেন
আপনি একটু ঘুরে ঘুরে টোটাল।
কয়েকটা কয়েকটা কোম্পানির আছে নাকি?
হ্যাঁ, কয়েকটা কোম্পানি আছে। এটা বয়ের মিক্সচার, বয়ের মিক্সচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে মিক্সার কালেকশনগুলো চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর আমাদের ওই পাশটায় লাইটিং এর কালে।
ভিডিওর স্ক্রিনে নাম্বারে, এই নাম্বারে। রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা কিন্তু এই যে লোকজন দাঁড়ায় রয়েছে, হ্যাঁ দেখায় ভাই, এই যে দেখেন, এই যে দেখেন টাচবানটা, হ্যাঁ মানে দোকান থেকেই দেখায় কিন্তু টাচবানটা।
হ্যাঁ, এই যে রাস্তা। হ্যাঁ যান, এই একটু উপরে যান, ট্রাস্ট ব্যাংকটা দেখা দিয়ে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রাস্ট ব্যাংক। হ্যাঁ
এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তা, হ্যাঁ সরাসরি কিন্তু আপনারা এই অ্যাড্রেসে আসতে হবে। হ্যাঁ আসলে কিন্তু এটা পাটুয়াতলির মোড়, পাটুয়াতলির মোড়, নূর ম্যানশন মার্কেট।
হ্যাঁ, পাটোয়াতলি মুন, Patuatuli Noor super market, Noor super market,
হ্যাঁ নূর ম্যানশন মার্কেটে চলে আসবেন সরাসরি আপনারা। তাহলে আপনারা এই ধরনের স্টার লাইট, বিভিন্ন সব ধরনের কালেকশনগুলো পাবেন। স্টার ডিজিটাল সাউন্ড সিস্টেম, হ্যাঁ and lighting, এই যে এই যে দেখেন সাইনবোর্ডটা, ঠিক আছে।
star digital sound and lighting. হ্যাঁ জি, আমাদের সাইনবোর্ডটা দেখায় দেন। হ্যাঁ
হ্যাঁ তাহলে আপনারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন ভাই।
জি জি।
অবশ্যই কিন্তু আপনারা আসবেন, অবশ্যই সবটা ভিজিট করবেন। সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। তা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।